আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি পর্তুগালের রাজধানী Lisbon শহরের Marques de Pombal এলাকায়, যেখানে শীতকাল এলে বসে দারুণ সুন্দর একটা মেলা, আর এর নাম Wonderland Lisboa। এই মেলাটা কিন্তু প্রতি বছরই শীতের সময় হয়, আর পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য জায়গাটা সত্যি অসাধারণ। আর আপনারা দেখেই তো বুঝতে পারছেন, আজকে আমরা এখানে ঢুকবো, ঘোরাঘুরি করব, বাচ্চাদের নিয়ে বিভিন্ন রাইডে উঠব, সব কিছুই আপনাদের দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর আপনাদের ভিডিও দেখে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন বা ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর এই যে ভিডিও করতে করতে হঠাৎ দেখছিলাম আকাশে বিমান যাচ্ছে, আর আকাশে বিমান দেখলেই কিন্তু মনের মধ্যে কেমন জানি একটা করে, কারণ যখন দেশ থেকে এসেছিলাম সেই বিমানে করেই এসেছি। আর এটা দেখলে একটু মানে কেমন জানি একটা মনে ভালো লাগাও কাজ করে, আবার খারাপ লাগাটাও কাজ করে, মনে হয় যেন দেশে চলে যাই। তো চলুন দেখতে থাকি মেলার ভেতরে কি কি হচ্ছে। তো আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর এই যে শীতের মেলাতে আসলে একটা জিনিস না বললেই না, এই যে ধোঁয়ার মতো উঠছে দেখছেন, এখানে কিন্তু চেস্টনাট পোড়ানো হচ্ছে। আর চেস্টনাটকে পর্তুগালের ভাষায় বলা হয় কাস্তানিয়া। কাস্তানিয়ান এই নাটটা কিন্তু এখানে পোড়ানো হয়। পর্তুগালের শীতকালে মানেই রাস্তার পাশে এমন গরম গরম চেস্টনাট পাবেনই। ধোঁয়া উঠছে, চারদিকে একটা আলাদা গন্ধ। শীতের রাতে কিন্তু এটা দারুণ লাগে। অনেকে হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আমরাও একটু ট্রাই করলাম। এটাই পর্তুগালের শীতকালীন মেলার আসল ফিল। আর চেস্টনাটটা খেতে কিন্তু একবারে কাঁঠালের বিচির মতো লাগে। আর এখানে আমি আপনাদের দেখাতে পারলাম না, ক্লিপটা কোথায় যেন চলে গেছে সেজন্য। এখন অনেকেই জানতে চান এই মেলাতে ঢুকতে টিকিট লাগে কি না। আপনাদের জানিয়ে রাখি, ওয়ান্ডারল্যান্ড লিসবোয়াতে ঢোকা একদম ফ্রি। এটাই আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আর একটা জিনিস খেয়াল করবেন যে বাংলাদেশে বিভিন্ন রকমের এরকম মেলা হয়, তো সেই মেলাগুলোতে ঢুকতে কিন্তু অনেক টাকা টিকিট লাগে। আর এখানে বিদেশের সাথে এটাই পার্থক্য, এখানে কিন্তু ঢুকতে কোনো মানে টিকিট লাগে না। আর ভেতরে ঢুকেই দেখবেন চারপাশে রঙিন লাইট, মিউজিক আর মানুষের ভিড়, একটা আলাদা ফেস্টিভ ফিল আসে। শীতের সন্ধ্যায় এত সুন্দর পরিবেশ সত্যি মনটা ভালো করে দেয়। তো চলুন দেখতে থাকুন।
ওই যে আমরা ওখানে যাই, ঘোড়া আছে ওই যে এই দিক দিয়ে যাই। এটা ড্রেসও দেখছেন?
এখন আমরা হেঁটে হেঁটে পুরো মেলাটা ঘুরে দেখছি। চারদিকে ছোট ছোট স্টল, খাবারের দোকান আর বাচ্চাদের জন্য আলাদা আলাদা রাইড। এখানে হাঁটতে হাঁটতে বোঝা যাচ্ছে এই মেলাটা শুধু বাচ্চাদের জন্য না, বড়দের জন্য ভীষণ উপভোগ্য। পরিবার, বন্ধু, এমনকি কাপলরাও সবাই এসে সময় কাটাচ্ছে। তবে দেখে আমার অনেক ভালো লাগছে। আর অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে করতে একটু খিদেও লেগে গেল। এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, যেমন এই কফি, হটডগ, তারপরে হচ্ছে পপকর্ন, আরও বিভিন্ন ধরনের যে নাটের কথা বললাম, চেস্টনাট বা কাস্তাইনিয়া, এগুলো, তারপরে আরও বিভিন্ন রকমের আছে যেগুলো এখানে পাওয়া যায়।
হ্যাঁ
আর আমরা আসলে খুব একটা এগুলা খাইনি, তবে নাট খেয়েছি। আরও কী কী খেয়েছি সেটা ভিডিওর লাস্টে গিয়ে দেখবেন। আর এখানে সব কিছু তো খাওয়া যায় না, কারণ আমাদের জন্য হালাল হারাম দেখেও খেতে হয়। আর শীতের রাতে গরম কফি আর মিষ্টি মানে পপকর্ন খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। দামগুলো মোটামুটি ফেস্টিভ জায়গা হিসেবে খুব বেশি মনে হয়নি। আর রাইডগুলোতেও চড়তে কিন্তু খুব একটা দাম আমার কাছে মনে হয়নি। তবে আপনাদের যেতে যেতে বলছি, তো দেখতে থাকুন। আর এই এখানে এসে কিন্তু আপনার হাঁটাহাঁটি করলে আপনার পা লেগে যাবে, এমন হয়ে যাবে। আর এই মেলাটা কিন্তু খ্রিস্টমাসের পুরো এক মাস ধরেই থাকবে। যারা যারা Lisbon এ আছেন, যেতে চান, তারা যেতে পারবেন নির্দ্বিধায়, কারণ পুরোটা মাসই থাকবে, যেহেতু খ্রিস্টমাসের জন্যই এই মেলার আয়োজন করা হয় প্রতি বছরই। আর এই যে স্টলগুলো, এই দোকানগুলো, এগুলোকে কিন্তু খ্রিস্টমাস মার্কেটই বলা হয়। আর এখন যেহেতু খ্রিস্টমাসের জন্য স্কুল সব কিছু হলিডে শুরু হয়ে গেছে, তো বাচ্চাদের নিয়ে আপনারা অনায়াসে এখানে চলে আসতে পারেন আর ঘুরে যেতে পারেন। বাচ্চাদেরও ভালো লাগবে আর আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এই যে খুবই ভালো লাগছে শীতের রাতে এরকম হাঁটাহাঁটি করতে। তো এখন চলুন আপনাদের নিয়ে চলে যাচ্ছি এখন সবচেয়ে মজার একটা অংশে, বাচ্চাদের রাইডে। তো এই যে বাচ্চাদের রাইডগুলোও কিন্তু ভালোই এখানে আছে। আর বড় হুইলে কিন্তু বাচ্চাদের ওঠানো যায় না, সেজন্য মিনি হুইলগুলো আছে, ফেরিস হুইলগুলা, তো সেখানে বাচ্চাদের আপনারা উঠাতে পারেন। বাচ্চাদের জন্য এই রাইডগুলো কিন্তু অনেক মজার। আর ওরা যখন প্রথম রাইডে ওঠে বা ওদের আনন্দটা দেখে মন আমাদের কিন্তু ভরে যায়। হাসি, চিৎকার, খুশি সব কিছু মিলিয়ে মুহূর্তগুলো কিন্তু সত্যি স্পেশাল। আর এই ধরনের জায়গায় পরিবার নিয়ে আসলে বাচ্চাদের সাথে কিন্তু সুন্দর স্মৃতি তৈরি হয়।
ওটাতে উঠবে, ওটাতে উঠবে, ভালো লাগে, ওটা ভালো লাগে।
তো আমরা কিন্তু ছোটোবেলায় এই নাগরদোলা বা মিনি ফেরিস হুইলে কিন্তু উঠেছি। কারা কারা উঠেছেন আমার মতো? আমার কিন্তু এখনও উঠতে মন চায়, খুবই ভালো লাগে দেখে যে উঠি। এখনও কিন্তু মনটা <laughs> বাচ্চাদের মতোই আছে, মনে হয় দেখলেই বাচ্চাদের সাথেও কিন্তু রাইডে উঠে যাই, তো অনেক ভালো লাগে। তো এই যে বাচ্চাদের রাইডগুলোতে ওঠাতে পারলেও কিন্তু অনেক ভালো লাগে।
আস্তে আস্তে কামা, এরকম করতেছো কেন?
বাচ্চাদের খুশি দেখলে তো কান্না ভালো লাগে। এখন ওদেরকে নিয়ে যাচ্ছি এই যে আরেকটা নতুন জায়গায়। তো এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্রিসমাস ছোট ছোট বাচ্চাদের জন্য মানে ঘর তুলে রেখেছে। ছোট ছোট বাড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
ওদের সাথে ছবি তুলবে, ওদের সাথে ছবি তুলবে।
আমি কিন্তু আমার মেয়ের সাথে খেলা করেছি এখানে। তো এই যে ওনারাও কিন্তু এখানে খেলা দেখাচ্ছিল, তো আমিও একটু এখানে ভিডিও করে নিচ্ছি। তো এই যে এখানে এসে কিন্তু আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম। আমিও মেয়ের সাথে এই যে ছোট ছোট ঘরগুলাতে উঠেছি, অনেক ভালো লাগছিল, কি বলবো, অসম্ভব ভালো লাগা কাজ করছিল। আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম কিছু সময়ের জন্য। এই যে দেখুন ছোট ছোট রঙিন ঘরগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। আর বিদেশে এরকম হাউস কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে দেখতে। এই যে দেখুন ভিতরে, তো বাচ্চারা এগুলো কিন্তু ছিঁড়েও ফেলেছে। আর এই যে দেখুন ছোট ছোট কিউট বাচ্চাগুলা মাশাআল্লাহ কত সুন্দর করে খেলা করছে। আর আমার মেয়েকে তো খুঁজেই পাচ্ছি না, ও একা একাই বিভিন্ন হাউসগুলোর ভিতরে উঠছে। আর আমিও কিন্তু উঠেছি অনেকক্ষণ। এখন আমি ভিডিও করছি আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের কাছে কেমন লাগছে তো আমাকে কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না।
তো আমরা এই যে এখন আবার অন্য সাইডে যাচ্ছি। তো হাঁটাহাঁটির কিন্তু আমাদের শেষ নেই। আর আপনাকে এই ধরনের মেলায় আসলে কিন্তু হাঁটার পূর্ব প্রস্তুতি নিয়েই আসতে হবে, কারণ আপনাকে অনেকক্ষণ হাঁটতে হবে। হেঁটে হেঁটে পা কিন্তু ব্যথা হয়ে যেতে পারে, সেটা কিন্তু খেয়াল করলে চলবে না। আপনি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বাচ্চাদের নিয়ে দেখবেন, এটাই কিন্তু আপনার কাছে অনেক ভালো লাগবে। তো এই যে এখানে ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছি, অনেক বড়, বিশাল বড়।
হুম,
তো বিভি আর অনেক রকমের লাইটিং, লাইটিং দেখতে কিন্তু অনেক ভালো লাগে।
ঘোড়া এমনি ফ্রি।
তো আমারও ভালো লাগছে, বাচ্চাদেরও ভালো লাগছে। এই যে দেখুন অনেক বড় ক্রিসমাস ট্রি। তো এখন আমরা আবার অন্যদিকে যাচ্ছি, এখন বাচ্চাদের অন্য সাইডে নিয়ে যাচ্ছি। সেখানে এই যে ঘোড়ার যে নাগরদোলা আছে সেটাতে ওঠানোর জন্য। আসলে বাচ্চাদের তো রাইডে ওঠা শেষ হয় না। তো আর এখানে প্রতিটা রাইডে উঠতে গেলে কিন্তু অনেক সিরিয়াল দিয়ে থাকতে হয়, কারণ সহজে আপনি সিরিয়াল পাবেন না, এত পরিমাণ সিরিয়াল থাকে। তো আস্তে আস্তে আর কি সিরিয়াল শেষ হওয়ার পরে যদি আপনারা আর কি আসে লাইনে দাঁড়িয়ে এরকম সিরিয়াল নিতে হয়।
হুম, খুশি উঠবে, এটাতে উঠবে।
তো এই যে মেয়ের সাথে কিন্তু আমিও উঠে পড়েছি। আর এই যে ঘোড়ার নাগরদোলা, এটাকে কিন্তু মেরিগো রাউন্ড বলা হয়। তো সব বাচ্চারা এটার জন্য পাগল। এই যে আমার মেয়েও কিন্তু উঠে পড়েছে, সাথে কিন্তু আমিও উঠে পড়েছি। তো এই যে দেখুন, তো অনেক ভালো লাগছে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরির পরে এখন আর কি বাসার দিকে চলে যাব। তো অনেক রাত হয়ে গেছে, ঘুরতে ঘুরতে রাত নয়টা সাড়ে নয়টা বেজে গিয়েছে। আর শীতের রাতে কিন্তু নয়টা সাড়ে নয়টা কিন্তু অনেক। আর পরের দিন মেয়েদের যেহেতু স্কুল ছিল, এখন চলে যাচ্ছি। আর এই যে যাওয়ার আগে কিন্তু এই যে মেয়ে কটন ক্যান্ডি খাবে, তো সেটা নিয়েছি। আর এখানে কিন্তু দাম দামটা কিন্তু অনেক বেশি। এই যে এতটুকুন কটন ক্যান্ডি নিয়েছে ফাইভ ইউরো। তো আর মিষ্টি পপকর্ন নিয়েছিলাম আমরা। আর এখানে কিন্তু সবই আপনার ক্যাশে পে করতে হয়, তো আপনারা এখানে গেলে অবশ্যই ক্যাশ সাথে করে নিয়ে যাবেন। আর সব মিলিয়ে কিন্তু অনেক ভালো লাগলো লিসবনের Wonderland Lisboa। পরিবার নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য দারুণ একটা জায়গা, এন্ট্রি ফ্রি, তারপরে পরিবেশ সুন্দর, বাচ্চাদের জন্য রাইড আছে, খাবারও পাওয়া যায়, সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট। আপনি যদি পর্তুগালে থাকেন, বিশেষ করে লিসবনে থাকেন তা এই এলাকায়, তাহলে শীতকালে এই মেলাটি মিস করা উচিত না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সবাই আবারও বলছি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন।